নাম আমার জিলাপি, ইফতারে আমার থাকা অবশ্যই জরুরি। হলাম মরিচ, যে স্বাদের আরেক নাম। আমি হলাম শশা, আমি ইফতারের জন্য বিশেষ সবজি। আমি হলাম টমেটো, ইফতারে মিশাতে সাহায্য করি।
নাম আমার ছোলা, ইফতারে আমার স্বাদের কথা যায় না ভোলা।
আমি হলাম বেগুনি, ইফতারে আমার কথা কেউ কখনো ভুলেনি। হলাম খেজুর, আমাকে দিয়ে ইফতার শুরু করা হয়। রে, আমি হইলাম জুস, যা খেলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। ওরে টেকা, সবাই তো পরিচয় দিয়াই হালছে, ওহন আমি আমার পরিচয় দিমু। হইলাম সুবিধাবাদী একজন ব্যবসায়ী। সামনে রমজান মাস আইতাছে, সব জিনিসপত্রের দাম বাড়াইয়া দিমু, ব্যবসা করতে হইব তো।